আমরা প্রত্যেকের কাছেই যাচ্ছি মানুষের দুদিনে মানুষের পাশে থাকার আশ্বাস এবং ভরসা দুটোই আমরা দিচ্ছি ঘূর্ণিঝড় কবলিত এলাকা পরিদর্শন করে কথা বললেন বিধায়িকা কল্যাণী সাহারায় উল্লেখ্য গত সাতাশে এবং আটাশে মে ঘূর্ণিঝড় রেমালের তীব্রতা শিকার হয় আটাশ তেলিয়ামোড়া বিধানসভা কেন্দ্রে বিভিন্ন এলাকা আজ অর্থাৎ উনতিরিশে মে ওই ঘূর্ণিঝড় কবলিত এলাকাগুলি পরিদর্শন করেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা আটাশ তেলিয়ামোড়া বিধানসভা কেন্দ্র কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহারায় এদিন বিধায়িকা কল্যাণী সাহারায় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারের সঙ্গে দেখা করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস এবং ভরসা দেন এদিন বিধায়িকা কল্যাণী সাহারায় আটাশ তেলিয়ামোড়া বিধানসভা কেন্দ্রে দশমীঘাট নেতাজিনগর সহ বিভিন্ন ঘূর্ণিঝড় কবলিত এলাকাগুলি পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত মানুষদের সমস্যাগুলির কথা শুনে তৎক্ষণাৎ প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিকদের নির্দেশ দেন যাতে অতি দ্রুত ক্ষতি মানুষজনদের কাছে সরকারি সাহায্য পৌঁছে দেওয়া হয় ঘূর্ণিঝড় রেমালের এই ভয়ঙ্কর তাণ্ডবে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে বিধায়িকা কল্যাণী এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় গোটা তেলিয়ামুরা মহকুমা জুড়ে ব্যাপক ইতিবাচক সারা পরিলক্ষিত হয় এদিন বিধায়িকা কল্যাণী সাহারায়ের সঙ্গে উপস্থিত ছিলেন তেলিয়ামুরা পৌর পরিষদের প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর নীতিন কুমার সাহা সহ স্থানীয় বিজেপি নেতৃত্বরা এখানেও বন্যা বিধ্বস্ত মানুষের ঘর বাড়ি ভেঙেছে কারো টয়লেট ভেঙেছে প্রায় একুশ জনের ক্ষতি একুশজন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তারপর তেলিয়ামুরা নেতাজীনগর গোলা রোডে একটা কারভার্ট রাস্তার নিচে এটা জল পাস হচ্ছে না পিডাব্লিউডির এক্সিকিউটিভ এসডিকে নিয়ে সে জায়গা পরিদর্শন করি নতুন করে কিভাবে সেখানে আমরা কি করতে পারি সে বিষয়গুলো নিয়ে আলোচনা হয় এরপর আমরা হাসপাতালে যাই হাসপাতালে বাউন্ডারি ওয়াল ভেঙে গেছে এটাও পরিদর্শন করে একটাই নতুন করে ইস্টিমিট করে যাতে আমরা হাসপাতালকে সুরক্ষিত রাখতে পারি আর বাউন্ডারি ওয়ালটা সম্ভব তাড়াতাড়ি তৈরি করে এই মুহূর্তে আমরা আমরা দশমী ঘাট এলাকায় এসেছি যেখানে প্রতি বছর বন্যা হয় নদীর ধারের মানুষগুলির অবস্থা বেরো খবর ত্রিপুরা